হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে এসে বাংলা নাটকের কথা আসবে আর সেখানে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের কথা আসবে না, সেটা তো হতেই পারে না। বন্ধুরা, বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে এসে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল যতটা জনপ্রিয়তা লাভ করেছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকে এই পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলেরই একজন জনপ্রিয় অভিনেতার লাইফস্টাইল সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, যা আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে কার লাইফস্টাইল সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সবচাইতে জনপ্রিয় একজন অভিনেতা রিয়াজের লাইফস্টাইল সম্পর্কে। বন্ধুরা, তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সকল অভিনেতাদের লাইফস্টাইল ও মাসিক ইনকাম, তিনি কোথায় থাকেন এবং তাদের পার্সোনাল বিষয় সম্পর্কে আপনারা এই চ্যানেলেই জানতে পারবেন। তাই আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, চলুন এবার রিয়াজের নাম সম্পর্কে জেনে আসি। রিয়াজের আসল নাম হচ্ছে রিয়াজ কবিরাজ এবং তার ডাকনাম হচ্ছে রিয়াজ। বন্ধুরা, লাখ লাখ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি এই রিয়াজ নামেই। বন্ধুরা, রিয়াজ নামেই তার ফ্রেন্ড ফলোয়ার্সরা সকলেই তাকে চিনে থাকে। তিনি পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে এই নামেই জনপ্রিয়তা লাভ করেছেন। বন্ধুরা, রিয়াজ দুই হাজার সাত সালের ভারতের নদিয়া জেলার একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, সেই হিসাবে বর্তমান সময়ে এসে দুই হাজার পঁচিশ সালে রিয়াজের বয়স হবে আঠারো বছর। বন্ধুরা, রিয়াজের পড়াশোনা সম্পর্কে বলতে গেলে রিয়াজ বর্তমান সময়ে দুই হাজার পঁচিশ সালে এসে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন তিনি তার স্থানীয় কলেজ থেকে। তো চলুন বন্ধুরা, এবার রিয়াজের শারীরিক বিষয় সম্পর্কে জেনে আসি। বন্ধুরা, রিয়াজের উচ্চতা হচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি এবং রিয়াজের দেহের ওজন হচ্ছে ছাপ্পান্ন কেজি এবং রিয়াজ দেখতে মোটামুটি সুন্দরী রয়েছেন। বন্ধুরা, রিয়াজ পেশাগতভাবে পড়াশোনার পাশাপাশি তিনি অভিনয় করেন আর তার সবচাইতে শখের জিনিস হচ্ছে অভিনয় করা। তিনি অভিনয় করতে এতটাই ভালোবাসেন যা আপনি দেখলেই তাকে বুঝতে পারেন। বন্ধুরা, রিয়াজের পরিবারে রয়েছেন রিয়াজের মা বাবা এবং রিয়াজ আর তার একটি ছোট বোন। বন্ধুরা, রিয়াজের বাবা একজন পেশাগতভাবে কৃষক। পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত বর্তমান সময়ে এসে রিয়াজ নিয়মিত অভিনয় করে যাচ্ছেন এবং তিনি একজন পুরাতন অভিনেতা। বন্ধুরা, এবার জেনে আসি রিয়াজের মাসিক ইনকাম সম্পর্কে। বন্ধুরা, রিয়াজের মাসিক ইনকাম হচ্ছে পল্লীগ্রাম টিভি ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেক মাসে তাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। রিয়াজের লাইফস্টাইল সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং কমেন্টে জানিয়ে যাবেন যে কার লাইফস্টাইল সম্পর্কে পরবর্তী ভিডিওতে জানতে চান। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।